আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক ভারতে পালিয়ে যেতে মৌলভীবাজারের বড়লেখা ও জুড়ী সীমান্তে আত্মগোপন করেছেন বলে বিভিন্ন মহলে গুঞ্জন চলছে। এমনকি তিনি সীমান্তে আটক হয়েছেনও বলে গুঞ্জন ছড়িয়েছে। তবে সোমবার সন্ধ্যায় এ রিপোর্ট লেখা পর্যন্ত বিজিবি, পুলিশ কিংবা দায়িত্বশীল কোনো সূত্র তা নিশ্চিত করতে পারেননি। জানা গেছে, শনিবার শ্রীমঙ্গলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কাউন্সিল ও আওয়ামী লীগ নেতা বি এম সিরাজুল ইসলামকে যৌথ বাহিনী আটক করার পর অনেকের মুখে শোনা যায়, শেখ হাসিনার অপকর্মের অন্যতম সহযোগী জাহাঙ্গীর কবির নানক ভারতে পালিয়ে যাবার অপেক্ষায় মৌলভীবাজারের বড়লেখা ও জুড়ী উপজেলা সীমান্ত এলাকায় আত্মগোপন করেছেন। কেউ কেউ বলেছেন, তিনি বেশ কয়েকদিন ধরে ছদ্মবেশে শ্রীমঙ্গলের চা বাগানে অবস্থান করেন। সীমান্ত অতিক্রম করতে না পেরে জুড়ী উপজেলার লাঠিঢিলা ও ফুলতলা সীমান্ত অতিক্রমের চেষ্টা চালিয়ে সফল হয়নি। এরপর থেকে বড়লেখা উপজেলার উত্তর শাহবাজপুর ইউনিয়নের বড়াইল, কুমারশাইল, পাল্লাথল ও দক্ষিণ শাহবাজপুর ইউনিয়নের বোবারথল সীমান্ত দিয়ে ভারত পালিয়ে যাবার সুযোগ খুঁজছেন। তবে এ ব্যাপারে সীমান্ত এলাকার বাসিন্দারা নিশ্চিত কোনো তথ্য দিতে পারেননি। বড়লেখা উপজেলার উত্তর শাহবাজপুর ইউপি চেয়ারম্যান রফিকউদ্দিন আহমেদ জানান, অসমর্থিত সূত্র থেকে তিনি এ ধরনের খবর পাচ্ছেন। বিভিন্ন ব্যক্তি ও সংস্থা তার কাছে জানতে চাচ্ছেন। তিনি তার অবস্থান থেকে খোঁজ খবর নিচ্ছেন। তবে তিনি মনে করেন, সীমান্ত এলাকায় বিজিবির চিরুনি অভিযান চালানো উচিত। বিজিবি বায়ান্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান যুগান্তরকে জানান, এ ধরনের একটি খবর বিজিবির কাছেও রয়েছে, তবে এখনও নিশ্চিত কোনো তথ্য মেলেনি। বিষয়টি জানার পর সীমান্তের বিজিবির টহল জোরদার করা হয়েছে। এছাড়া মৌলভীবাজারের জুড়ী উপজেলার ফুলতলা সীমান্তে আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক স্থানীয়দের হাতে আটক হয়েছেন বলে এই মর্মে সোমবার দুপুর থেকে লোকমুখে খবর ছড়িয়েছে। ফেসবুকেও এমন খবর প্রচার হচ্ছে। এ খবরে দুপুর থেকে ফুলতলা সীমান্তে পুলিশ তল্লাশি চালিয়ে খবরের কোনো সত্যতা পাওয়া যায়নি। জানতে চাইলে জুড়ী থানার অফিসার ইনচার্জ মেহেদী হাসান সোমবার সন্ধ্যায় বলেন, সীমান্তে কাউকে আটক করা হয়নি, তবে নজরদারি বাড়ানো হয়েছে।